মাকে সাপে কামড় দিতেই সেই সাপকে বোতলে ভরে ছেলে মা সহ সাপকে নিয়ে ছটান সালার হাসপাতালে। মা এমন একটা শব্দ, ছেলের সামনে যখন মাকে সাপে কামড় দিয়েছে তখন সেই জ্যান্ত সাপকে বোতলের মধ্যে ভরে হাসপাতালে নিয়ে চলে আসে ছেলে। ঘটনাটি মুর্শিদাবাদ জেলার সালার থানার সালিন্দা গ্রামের। মহিলার নাম রুনি চক্রবর্তী, ছেলে সোমনাথ চক্রবর্তী। সালিন্দা বাস স্ট্যান্ডের একটা মিষ্টির দোকান আছে। তার মা যখন বাড়িতে গৃহস্থের কাজ করছিল তখনই এই সাপে কাটে এবং ছেলে সেই দৃশ্য দেখে একটা বোতলে ভরে সাপটিকে হাসপাতালে নিয়ে আসে। ডাক্তারবাবুরা ওই ছেলেকে বাহবা দিচ্ছেন, তার কারণ ওই যে সাপটিকে ডাক্তারবাবুরা চিহ্নিত করতে পেরেছেন সেটা একটা বিষধর সাপ ছিল। ডাক্তারবাবুরা বলছেন কোনো সাপকে যদি কেউ চিনতে পারে বা সেই সাপকে যদি না চিনে যদি নিয়ে আসে তাহলে চিকিৎসা করতে সুবিধা হয়। বারবার আমরা একই দৃশ্য দেখছি সালারের বিভিন্ন গ্রামে। তিন চার দিন আগেই একটা খবর করেছিলাম, আপনারা দেখেছিলেন। আজকে আবার একটা রোগীকে এইরকম সাপে কামড় দিল। সাপে যখন কামড় দেবে তখন আপনারা অবশ্যই কোনো রকম বাঁধবেন না, অর্থাৎ বাঁধন দেবেন না। বাঁধন দিতে ডাক্তাররা বারণ করছে এবং যত তাড়াতাড়ি যতই বিষধর সাপ হোক না কেন যদি আপনারা বাঁধন না দিয়ে সেই পেশেন্টকে যদি নিয়ে আসেন তাহলে তার প্রাণ বাঁচবে। ডাক্তারবাবুরা তাই বলছে। ছেলে কি বলছে মায়ের সেই ঘটনা নিয়ে, বারবার এই রকম সাপে কাটা নিয়ে ডাক্তারবাবুরা কি বলছে, আসুন আমরা শুনি।
মাকে সাপে কামড়িয়েছে।
কিভাবে কামড়ালো?
আমি কাজ করছিলাম, মা বাথরুম গেছিলো, চেল্লাচিল্লি করছিলো। তারপর দেখলাম যে একটা চিতি সাপ, সাপটাকে ধরে আমি তাড়াতাড়ি করে হাসপাতালে নিয়ে চলে এলাম।
জ্যান্ত সাপই ধরে নিয়ে কটার সময় কামড়ায়?
জ্যান্ত সাপই ধরে নিয়ে চলে এসেছি। ওই সাড়ে আটটা নটা সন্ধ্যেবেলা।
সন্ধ্যাবেলায়। তো উনি কী করছিলেন বাড়িতে? কাজ, বাড়িতে কাজ করছিলেন।
আমি কাজ করছিলাম, হুম, পায়ে।
কোথায় কামড়েছে? পায়ে, হাতে?
তারপরে এই সালারা হাসপাতাল নিয়ে এলাম, জ্যান্ত সাপই বোতলে ভরে নিয়ে চলে এলাম।
জ্যান্ত সাপ ধরে কে আপনি ধরলেন কে?
আমি ধরলাম সাপটা, আমার তো কেউ নাই কো, তা আমি নিয়ে এলাম।
হুম।
ডাক্তারবাবু দেখলো, দেখে বললো কান্দি রেফার করে দিল। আমার নাম সোমনাথ চক্রবর্তী, মায়ের নাম রুনি চক্রবর্তী, বাড়ি সালিন্দা।
বাড়ি কোথায়? ওঝা টোঝার কাছে গিয়েছিলেন নাকি?
না না না, আমি ওসব বিশ্বাস করি না, ডাইরেক্ট হাসপাতালে এসেছি।
ডাইরেক্ট ডাইরেক্ট হাসপাতালে এসে।
এখানে হচ্ছে গিয়ে ফ্রিকুয়েন্ট একটা স্নেক বাইটের কেস ভর্তি থাকছে। তো কেই সাপে কামড়েছিল, তার মধ্যে রুনি চক্রবর্তী ছিল একজন, ওনাকে সাপে কামড়েছিল। ওনার ছেলে খুব বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে টাইম অপচয় না করে খুব যত যথাশীঘ্রই সালার হসপিটালে পৌঁছে গেছিলো তার মাকে নিয়ে, এবং তার সঙ্গে একটা জ্যান্ত সাপ ধরে নিয়েছিল বোতলে করে। সাপটাকে দেখে শনাক্ত করে খুব শীঘ্রই তার যে ট্রিটমেন্ট সেটা স্টার্ট করা সম্ভব হয়েছিল, তাতে করে রোগীর কোনো সমস্যা হয়নি। অ্যাকচুয়ালি আমরা সাপটাকে দেখলাম, সাপটা ছিল কমন ক্রেট স্নেক ছিল। কমন ক্রেট স্নেক হচ্ছে একটা নিউরোটক্সিক স্নেক। তো এক্ষেত্রে যদি পেশেন্ট পারে সাপটাকে যদি ধরে আনতে পারে বা যে সাপে কামড়েছে সে সাপটা যদি নাম বলতে পারে, সে যদি শনাক্ত করতে পারে, তাহলে ট্রিটমেন্টটা খুব সুবিধা হয়। কেননা অনেক নন পয়জনাস স্নেক বাইট থাকে যেক্ষেত্রে এভিএস দরকার হয় না, বলতে পারে বা সঙ্গে করে নিয়ে আসতে পারে, তাহলে ট্রিটমেন্টটা খুব সুন্দরভাবে করা যায়। সেক্ষেত্রে যিনি এসেছিলেন ওনার ছেলে খুব একজন বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে টাইম না অপচয় করে ঠিকঠাকভাবে ট্রিটমেন্টটা পেয়েছিলেন। দু তিনটে কথা এখানে বলার আছে। স্নেক বাইট ম্যানেজমেন্টের ক্ষেত্রে সমস্তটাই হচ্ছে গিয়ে নিজের সতর্কতা, এবং সতর্ক থাকলেই হচ্ছে গিয়ে সমস্ত রোগীকে বাঁচানো যায়। যতই বিষাক্ত সাপে কামড়াক না কেন, কোনো সাপে কামড়ানো রোগী মারা যায় না। যদি কোনো পেশেন্টকে সাপে কামড়ায় তাহলে তাকে কোনো বাঁধন দেওয়া দরকার নেই। যত যত তাড়াতাড়ি সম্ভব তাকে নিকটবর্তী হাসপাতালে নিয়ে আসবে এবং সেখানে যদি বিষাক্ত সাপ হয় তাহলে তার যদি ওষুধ যথাসময়ে পেয়ে যায় তাহলে রোগীকে বাঁচানো যায়। আর একটা কথা এখানে বলার আছে, এই সালারের মতো এলাকাতে মানে আমরা যে বারবার বলছি যে প্রচুর সাপে কামড়ানো রোগী দেখা যাচ্ছে, এর অন্যতম কারণ হচ্ছে গিয়ে স্থান আছে, তার আশেপাশে প্রচুর ঝোপ জঙ্গল রেখে দিই। আমরা চেষ্টা করব দিনের বেলা সেই ঝোপ জঙ্গলকে কেটে ফেলতে। বাড়ির ভিতরে যে সমস্ত জঞ্জাল থাকে, বাড়ির কোনো কোণে বা যে সমস্ত জায়গায় আমরা জঞ্জাল আবর্জনা জমা করে রাখি সেগুলো না রাখতে। আর আরেকটা কথা হচ্ছে, সমস্ত বিষধর সাপই হচ্ছে গিয়ে নিশাচর প্রাণী। তো সাপেরা রাত্রেবেলায় বেরোয়। আমরা যখন রাত্রেবেলায় বেরোবো, যদি কোনো কারণবশত বেরোয়, তাহলে হাতে অবশ্যই একটা টর্চ বা কোনো একটা লাইট থাকবে যাতে করে আমরা শনাক্ত করতে পারি। দুই নম্বর হচ্ছে কি, আমরা যখন ঘুমোবো তখন হচ্ছে মশারি খাটিয়ে ঘুমোবো, যাতে করে রাত্রেবেলায় কোনো কারণে ঘরের মধ্যে থাকা সাপ যাতে না কামড়াতে পারে। আর আশেপাশে কার্বলিক অ্যাসিড দিয়ে আমরা জায়গাটাকে সাপমুক্ত করার ব্যবস্থা করব। আর সর্বোপরি বলবো, সচেতন সজাগ থাকবেন এবং সঙ্গে সঙ্গে হসপিটালে চলে আসবেন। আর সাপকেও বাঁচতে দেন, কারণ সাপ হচ্ছে একটা ন্যাচারাল একটা জীব, তারও বাঁচার অধিকার আছে। আমরা দিনকে দিন হচ্ছে গিয়ে তার যে বাসস্থান সেটাকে হনন করছি এবং আমরা নিজেদের বাসস্থানকে তাদের জায়গা বাসস্থান হিসেবে জায়গা দিচ্ছি। এটা আমাদেরকে সজাগ থাকতে হবে যাতে আমরা সেই সমস্ত জঞ্জালগুলোকে ঘরের ভিতরে না রাখি এবং আমরা রাত্রেবেলায় সচেতনভাবে চলাফেরা করি। আমার নাম ডক্টর নূর আলম, সালার হসপিটাল।
এতক্ষণ দেখলেন মাকে সাপে কাটার দৃশ্য দেখে ছেলে একটা বোতলে সেই সাপকে, জ্যান্ত সাপকে ভরে নিয়ে হাসপাতালে চলে এসে আসে এবং ডাক্তারবাবুরা বাহবা দিচ্ছেন ওই ছেলেকে। তিনি এখন কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি। কিন্তু সালারের বিভিন্ন গ্রামে এখন সাপের উপদ্রব বাড়ছে, তার কারণ বিষধর সাপগুলো তারা সাধারণত রাতের দিকেই চলাফেরা করে। আপনারা বাড়ির আশেপাশে যে সমস্ত ঝোপ জঙ্গল আছে সেগুলো অবশ্যই পরিষ্কার রাখবেন এবং রাতে অবশ্যই মশারি টাঙিয়ে শোয়ার চেষ্টা করবেন। আর কার্বলিক অ্যাসিড পারলে আপনার বাড়ির আশপাশে একটু ছড়িয়ে দেবেন। যখনই কোনো ব্যক্তিকে সাপে কাটবে আপনারা কোনো রকম বাঁধন দেবেন না এবং কোনো রকম ওঝার কাছেও যাবেন না, শটান নিয়ে চলে আসবেন সালার হাসপাতালে। যতই বিষধর সাপ হোক না কেন, তাহলে আপনার পেশেন্টের কিন্তু প্রাণ বাঁচতে পারে। কথাটা কিন্তু মনে রাখবেন। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.